অন্তর্বর্তী সরকার গঠিত বিভিন্ন কমিশন এখন নির্বাচনী ব্যবস্থার সংস্কারে কাজ করছে। এই ব্যবস্থার সংস্কারের প্রেক্ষাপটে দেশের অনেক রাজনৈতিক দল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংক্ষেপে পিআর পদ্ধতির পক্ষে কথা বলছে। এই তালিকায় রয়েছে এনসিপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও কমিউনিস্ট পার্টি। তবে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এই প্রস্তাবের বিরোধিতা করছে। পিআর পদ্ধতিতে কোনো দল যত শতাংশ ভোট পায় তত শতাংশ আসন পায় সংসদে। যেমন কেউ যদি 15% ভোট পায় সে দল সংসদের 15% আসন পাবে। এতে করে প্রতিটি ভোট কাজে লাগে এবং সংসদে বিভিন্ন দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হয় বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। পিআর পদ্ধতির পক্ষের দলগুলো বলছে এটি গণতন্ত্রকে শক্তিশালী করবে এবং সব দলের মতামত গুরুত্ব পাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রচলিত ব্যবস্থায় যে দল সংসদে সবচেয়ে বেশি আসন পায় তারাই সরকার গঠন করে। এতে অনেক সময় দেখা যায় মোট ভোটের 25 থেকে 30% পেয়ে কেউ সংসদে যায়, বাকি 70 থেকে 75% ভোট অকার্যকর থেকে যায়। নির্বাচন বিশ্লেষকরা বলছেন পিআর পদ্ধতিতে এটি থাকবে না, সবার মতামত বিবেচনায় আসবে। তবে বিএনপির আপত্তির কারণে এই পদ্ধতি বাস্তবায়ন নিয়ে সংশয় রয়েছে। Desk report, Samakal.